পাকিস্তানি গায়ক আতিফ আসলাম এশিয়ায় অনেক জনপ্রিয়। তার এই জনপ্রিয়তার অন্যতম কারণ তার গানে একই সঙ্গে আনন্দ ও বেদনার মিশ্রণ ফুটে ওঠে। আর আনন্দ বেদনা উভয় সৌন্দর্য কণ্ঠে হৃদয়ে ধারণ করে গানগুলোকে আপন করে নিতে পারেন বলেই হয়তো আতিফের গানের ভক্ত তরুণ তরুণীরা। তবে এবার হৃদয় ভাঙার পোস্ট শেয়ার করেছেন জনপ্রিয় এই তারকা। তবে সত্যি সত্যি হৃদয় ভাঙেনি তার। আসন্ন বিশ্ব ভালোবাসা দিবসকে সামনে রেখে মজা করে একটি পোস্ট শেয়ার করেছেন তিনি। ভিডিওতে আতিফ আসলামকে রাস্তার পাশে বসে থাকতে দেখা যাচ্ছে বিষণ্ণ চেহারায়, আর তার সামনে আলোকিত একটি বিয়ে বাড়ি। আর ভিডিওতে লিখেছেন, সে বলতো আমি একা মরে যাব আর কাউকে বিয়ে করব না। আর এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে বাজছে তার আইকনিক গান তেরে বিন। আর পোস্টে ভক্তদের সতর্ক করে দিয়েছেন মজার ক্যাপশন, এই ভ্যালেন্টাইন্স ডেতে কেউ নিরাপদ নয়। পোস্টটি দ্রুতই ভাইরাল হয়ে গেছে। তার ভক্তরা মন্তব্যের ঘরে হাসির ইমোজি এবং মজার প্রতিক্রিয়া জানিয়েছেন। এক মন্তব্যকারী লিখেছেন, আতিফ সফলভাবে মেসার্স সম্প্রদায়ের যোগ দিয়েছেন। আরেকজনের মন্তব্য, দয়া করে আমাকে ফ্ল্যাশব্যাক দেবেন না।